হ্যালো বন্ধুরা, চলে এলাম উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে। আমি আজকে তোমাদের দেখাবো সরস্বতী ঠাকুরের হাট, অতএব মেলা বললেও চলে, যেখানে সরস্বতী ঠাকুর কেনার জন্য শত শত লোক ভিড় করে বসে আছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি সরস্বতী ঠাকুর। এখানে ম্যাক্সিমাম পঞ্চাশ থেকে ষাট জন প্রতিমা শিল্পী নিজ হাতে প্রতিমা তৈরি করে বিক্রি করতে নিয়ে এসেছে। এখানে কোনো লোক বা কোনো ক্রেতা কিনে নিয়ে এসে বিক্রি করছে না, নিজের হাতে তৈরি করে। এনাদের এখানে কম বেশি সবার ব্যানারও আছে, যেখানে তাদের শিল্পের নামও লেখা আছে। দেখো, তোমাদের দেখানো শুরু করে দিয়েছি প্রতিমা শিল্পী। এই তোমাদের যে ঠাকুরটা এখন এই যে দেখাচ্ছে, বড় যে ঠাকুরটা, এই ঠাকুর, এই সরস্বতী ঠাকুরটার দাম বলেছিল আমাদের পঁয়ত্রিশশো টাকা। এখানে ঠাকুর যে তৈরি করেছে তার নামও দেওয়া আছে। জায়গাটা উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে। আমি তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। পঞ্চাশ থেকে ষাট জন প্রতিমা শিল্পী নিজের হাতে প্রতিমা তৈরি করে নিয়ে এসেছে এবং সেই প্রতিমাগুলো তোমাদের দেখাচ্ছি, সরস্বতী ঠাকুরগুলো। এখানে আমি আগে কখনো যাইনি, আর মানে আসিও নি এখানে। আমি কখনো আগে পরে এখানে আসিনি। আমার একটা দাদা আছে এখানে, খুব ক্লোজ, খুব ভালো সম্পর্ক। সেই দাদা আমাকে বলেছে যে বনগাঁতে একটা জায়গায় প্রতিমার হাট বসে, ঠিক সেই জায়গায় দেখো কত সুন্দর সুন্দর নকশা ঠাকুরগুলোর এবং কাজগুলো খুব সুন্দর সুন্দর, একদম অরিজিনাল শাড়ি দিয়েও তৈরি করা আছে সরস্বতী ঠাকুর। এখানে রয়েছে দেখো ছোট ছোট, বড় বড়, দামি কম দামি সব ধরনের ঠাকুর। এখানে অনেক বিক্রি হয়ে গেছে, যেহেতু আমি অনেক লেট করে গিয়েছি ওখানে। দেখো এখানে তোমার ঠাকুরের নানান প্রাইস, একশো টাকা, দেড়শো টাকা এবং পাঁচশো টাকা, সাতশো টাকা, তেরোশো টাকা, পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, সব ধরনের ঠাকুর আছে এখানে। ছোট ছোট ঠাকুরের কাজগুলো ভালো এবং দামটাও অনেক বেশি। আবার কিছু ঠাকুর অনেক বড় আছে, কাজ কম, দাম কম, এবং ছোট ঠাকুরও আছে এখানে। সব নিজেদের হাতে তৈরি করা ঠাকুর। এটা তৈরি করে বনগাঁরই প্রতিমা শিল্পী যারা, তারাই, এবং আশেপাশের প্রতিমা শিল্পীও এখানে উপস্থিত আছেন ঠাকুর নিয়ে। আমি তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি সব ধরনের। এখানে মানে ঠাকুর অনেক ধরনের। এই যে জায়গাগুলো দেখেছো ফাঁকা হয়ে পড়ে আছে, এখানে ঠাকুর ছিল, বিক্রি হয়ে গেছে।
তারা যতটা তৈরি করেছে সেইগুলোই তো বিক্রি করবে। মনে চাইলে তো আর বাড়ির থেকে ফির নিয়ে আসতে পারবে না, যেহেতু মাটির তৈরি করা ঠাকুর। এই ঠাকুরগুলো তৈরি করতে তাদের হয়তো অনেক দিন লেগেছে। এখানে আরও দেখাবো ঘুরে ঘুরে। পঞ্চাশ থেকে ষাট জন প্রতিমা শিল্পী যারা প্রতিমা তৈরি করে তারা নিজের হাতে তৈরি করে এখানে ঠাকুরগুলো নিয়ে এসেছে। আমি তো দেখে অবাক, আমি আগে পরে কখনো এখানে আসিনি। আমার এক দাদা, তার সঙ্গে সম্পর্ক ভালো, সে আমাকে বলল, তাই আমি এখানে বললে চলে ঘোরার উদ্দেশ্যেই এসেছি এবং ঘুরে ঘুরে দেখে একটা ভিডিও তৈরি করে ফেললাম। আমার যারা ফ্রেন্ড আছে, বন্ধু আছে, তাদেরকে শেয়ার করলাম যে দেখো যে বনগাঁতে কত সুন্দর। হয়তো অনেকে দেখেছে, আমার যারা বন্ধু আছে এর ভিতরে, কিন্তু আমার লাইফে এটা প্রথম দেখা। আমি আগে পরে শুনেছি, কিন্তু আমার লাইফে এটা প্রথম দেখা যে এত পঞ্চাশ থেকে ষাট জন। এখনই তোমাদের দেখাবো। আমার সেই দাদাটাও এখানে ঠাকুর নিজের হাতে তৈরি করে বিক্রি করতে এসছে। উনি আমাকে বলেছিল যে আমার ষাট থেকে সত্তরটা ঠাকুর তৈরি করা, তা অনেকটা বিক্রি হয়ে গেছে। আমি যখন যাই তখন হয়তো হায়েস্ট গেলে বারো থেকে তেরোটা ঠাকুর ছিল। এই যে দেখো ঠাকুরগুলো দেখো, মানে এ ঠাকুরের কোনো, এই যে দাদাটা, এই দাদাটার নাম হচ্ছে পলাশ, বনগাঁতেই এনার বাড়ি, আর ইনি নিজে হাতে, পলাশ দাদা আমাদের। আর এই যে ওনার ঠাকুর, এই কড়াটা, এই কড়া ঠাকুরই আছে। এটা হচ্ছে রিন্টু দা, ইনিও তৈরি করে, ইনি ইনার দোকানটা বাস পাশেই। যাদের যে দুজনকে আমি চিনি সেই দুজনকে তোমাদের দেখালাম। আর এখানে এই দেখো ঠাকুর, এই ঠাকুরগুলো যতটা ভাবছো ততটা দামও না, কারণ এত ঠাকুর ওখানে পাওয়া যাচ্ছে বলার বাইরে। মনে হচ্ছে একটা সেল দোকান হিসেবেও অনেক সময় বিক্রি হচ্ছে, ডেকে ডেকে বিক্রি হচ্ছে ঠাকুর। আর সত্যি বলতে আমি আগে পরে দেখিনি। আর ঠাকুরগুলো দেখো, ছোট ছোট ঠাকুর, তুমি যে সাইজের ঠাকুর চাবে সেটাই ওখানে পাবে। আমি আমার লাইফের এই প্রথম ঠাকুর দেখা। আমি রাত্রেই গেছি, যেহেতু গাড়ি চালাই তো, মানে ছোটোখাটো টোটো চালাই, টোটো চালিয়ে সময় পেয়ে তারপরে তো যাব। এবার এই দেখো ঠাকুরগুলো, কত সুন্দর সুন্দর ঠাকুর, মানে দেখলে কিনতে ইচ্ছা করে, কিন্তু কিনে তো আর ঘর ভরা যায় না, মাকে তো পুজো দিতে হবে। তোমাদের দেখাচ্ছি, মনে হয় সবে হাফ এসেছি ঠাকুর দেখাতে দেখাতে, এখনও অনেকটা। আমি বেশি ভিডিও করিনি, যতটা পেরেছি ততটা করেছি ঘুরে ঘুরে। এটা হচ্ছে একটা রাস্তা, রাস্তার দিকে বাইরের সাইড না, এটা তোমার দেখো এই যে যে ঠাকুরগুলো, মানে এর কোনো তুলনাই হয় না। যে মা তো মাই হয়, কিন্তু আমাদের চোখ তো সমান না, যার যেটা পছন্দ হবে সে সেইটা কিনে নিয়ে চলে যাবে। তার জন্য এত প্রতিমা শিল্পী যারা প্রতিমা তৈরি করে, আমি নিজেও ভাবছি যে একজন দুইজন না, পঞ্চাশ থেকে ষাট জন তাদের একটা জায়গা করে দিয়েছে পুরো একটা মাঠে। তোমার পুরো চার সাইড দিয়ে প্যান্ডেল করে একদম সুন্দর করে, শুধু ওখানে ঠাকুর যারা বিক্রি করে তারাই এন্ট্রি করতে পারবে, যে তারা ওখানে ঠাকুরের জায়গাও পাবে। সেখানে একটা কমিটি আছে, সেই কমিটির সঙ্গে যোগাযোগ করে। দেখো ঠাকুরগুলো মানে এত সুন্দর, এটা বলারই বাইরে। মানে আমি আর কি বলবো, এখানে তো একজন দুইজন না, যেহেতু পঞ্চাশ থেকে ষাট জন প্রতিমা শিল্পী প্রতিমা কিনতে এসেছে, মানে ঠাকুর কিনতে এসেছে, তারাও তো জানে যে এখানে কত ঠাকুর পাওয়া যায় আর এখানে কত ঠাকুর ছিল। দুদিন ধরে চলছে ঠাকুর বেচা কেনা এবং একদিন রাত পুরো চলছে। আজ মানে রবিবার পর্যন্ত থাকবে, রবিবার পর্যন্ত যতটা থাকে একদম পুরো সব ঠাকুর যে থাকবে না, হয়তো অল্প কিছু থাকবে, যার কাছে যেমন থাকবে সে সেইটা নিয়ে থাকবে। এখানে দেখো ঠাকুর একদম সব ধরনের কত আইটেমের, একজন যে পাঁচটা দশটা ঠাকুর নিয়ে এসেছে না, এখানে যে যেমন পেরেছে। কাঠামোর ঠাকুর যারা তৈরি করেছে তারা হয়তো কম নিয়ে এসেছে, কারণ কাঠামোর ঠাকুরের সময় লাগে বেশি। আর এমনি যারা ডাইজের ডাইজের ঠাকুর আছে সেগুলো তো কোনো কথাই নেই, যে যেমন পেরেছে সে তেমন নিয়ে এসেছে। সব ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদের ঠাকুর, কত ধরনের ঠাকুর। আর এখান থেকে অনেক জায়গার লোকজন আসছে, অনেক দূর দূরান্ত থেকে এসে ঠাকুর কিনে নিয়ে চলে যাচ্ছে। অনেক হয়তো বাড়ির পাশে পাচ্ছে না, তারা খবর পেয়ে এখানে চলে আসছে। এটা শুধু এই পঁচিশ সালের না, এটা নাকি সারা বছরই এই জায়গাটা তারা ঠাকুর বিক্রি করে। এই জায়গাটাই সারা বছর যতদিন ঠাকুরের এই ই চলছে, আমাদের যে মায়ের পুজো চল চলবে ততদিন পর্যন্ত তাদের এই ঠাকুর ওখানেই বেচাকেনা চলবে। দেখো এই ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আর মাঝখানে যে।